Hello friends, welcome to our Future Bright Institute. Future Bright ইনস্টিটিউটের সমস্ত পরিবারের সদস্যদের জানাই অসংখ্য ধন্যবাদ। তা বন্ধুরা, চলো আজ দেখে নেব তোমাদের যে SSC GD যে সাজেস্টিভ ম্যাথের ক্লাস চলছিল, তা আজ তার ম্যাথের নেক্সট পর্ব। অর্থাৎ যারা আগের প্রিভিয়াসগুলো দেখে আসোনি তারা কিন্তু অবশ্যই দেখে আসবে, এটুক রিকোয়েস্ট। কারণ দেখো, তোমরা যদি প্রতিটা ক্লাস দেখো তবে 100% গ্যারান্টি দিচ্ছি তোমাদের ম্যাথ থেকে কোনো ভয় থাকবে না। আর যদি তোমাদের কোনো বন্ধু বান্ধবদের কোনো ম্যাথের কোনো জড়তা থেকে থাকে তবে অবশ্যই কমেন্টে জানাবে যে আমাদের ম্যাথের খুবই আমরা উইক আছি, ম্যাথ বুঝতে আমাদের অসুবিধা হচ্ছে, তাহলে আমরা তোমাদের জন্য স্পেশাল ম্যাথের ভিডিও প্রোভাইড করব। অর্থাৎ সেখানে চ্যাপ্টার ওয়াইজ তোমাদেরকে করানো হবে। এমনিতেও তোমাদেরকে চ্যাপ্টার ওয়াইজ করানো হবে, কারণ আপকামিং তোমাদের রেলওয়ের ভ্যাকান্সি আসতে চলেছে, এর জন্য রেলের স্পেশাল ক্লাস ফিউচার ব্রাইট ইনস্টিটিউটের তরফ থেকে তোমাদের করানো হবে, যেটা সম্পূর্ণ ফ্রিতে। তো চলো আজ দেখে নেব নেক্সট প্রশ্ন। দেখো, বলা হয়েছে যে দুটি সংখ্যার যোগফল 342 হয় ও তাদের গসাগু হয় 19। তাহলে এমন কটি সংখ্যা বা এমন কটি জোড় সংখ্যা তৈরি করা সম্ভব? তা বা দেখো, তাহলে কিভাবে করবো আমরা? বলেছে দুটি সংখ্যা, ধরে নাও একটি সংখ্যা এক্স আর একটি সংখ্যা ওয়াই। দেখো, অঙ্ক পড়ে পড়েও কিন্তু অঙ্ক করা যায় এবং মিসাইল ট্রিক্সের সাহায্যও করা যায়। তা কিভাবে পড়ে পড়ে করব একটু দেখে নিই। বলেছে দুটি সংখ্যার যোগফল, তাহলে একটি সংখ্যা যদি আমি এক্স লিখি আর একটি ওয়াই হবে, তাহলে দুটি সংখ্যার যোগফল হয়ে যাবে আমাদের 342। এইবার বলেছে এদের গসাগু কত? 19। দেখো, গসাগু যদি 19 দেয় তার মানে গসাগু, আচ্ছা তার আগে তোমরা তার আগে কি বলো, তোমরা কি জানো গসাগুটা কিভাবে বেরোয়? গসাগু হচ্ছে এমন একটি সংখ্যা যে সংখ্যাটা দুজনের মধ্যেই কমন থাকে, তবেই না সেটাকে আমরা গসাগু বলবো। তার মানে এই যে দুটো সংখ্যা লিখেছি, তার মানে এই দুটো সংখ্যার মধ্যে আমার 19 অবশ্যই আছে, তবেই না 19 19 কমন গেলে গসাগু আমরা পেয়ে যাবো 19, তাই না? তাহলে এখান থেকে এবার 19 কমন নিয়ে নাও, তাহলে পড়ে থাকছে কত? X plus Y is equal to কত যাচ্ছে আমাদের 342। 342 হলো, তো দেখি 4 8 8 72, দেখো কত হচ্ছে আমাদের এখানে 18। তাহলে এক্স প্লাস ওয়াই কত পেয়ে গেলাম আমরা? 18। তার মানে দুটি সংখ্যার যোগফল কত পেয়েছি? 18। তাহলে এবার তোমরা ভাবো যে কোন কোন সংখ্যার যোগফল 18 হতে পারে। তবে হ্যাঁ, অবশ্যই এটা মনে রাখবে যেন যে দুটো সংখ্যার যোগফল 18 হবে ওই দুটো সংখ্যার গসাগু যেন এক হয়, অর্থাৎ ওই দুটো সংখ্যা যেন কো প্রাইম হয়। কো প্রাইম হচ্ছে সেই সমস্ত সংখ্যায় যে সমস্ত সংখ্যা দ্বয়ের গসাগু এক হয়। যেমন ধরো আমি 1 আর 17 নেব, 18 হতে পারে, দেখো এদের গসাগু একই হবে। যদি বলো, কেউ যদি বলে যে স্যার আমি 2 আর 16 নেব, 18 হচ্ছে তো? না, 2 আর 16 নেওয়া যাবে না, কারণ দেখো 2কেও 2 দিয়ে ভাগ যায়, 18 16কেও 2 দিয়ে ভাগ যাচ্ছে। এর জন্য 2 আর 16 আমরা নেব না, কারণ ওদের গসাগু আমরা 2 পেয়ে যাব। আমাদের 2 নয়, আমাদের দরকার কি 1। তার মানে 1 আর 17 18 হবে। তারপরে আর কত হতে পারে আমাদের? হ্যাঁ, 3 আর 15 নিতে পারবো না, তাহলে 4 আর 14 নেওয়া যাবে না, 5, 5 আর কত নেবো আমরা 13, 5 আর 13 নিতে পারবো। দেখো এদের গসাগু কত আসছে আমাদের 18, এই গসাগু আসছে 1, যোগফল 18, 5 আর 13 নেবো, 6 আর 12 নেওয়া যাবে না, 7, 7 আর 11 নেওয়া যাবে, 8 আর 10 নেওয়া যাবে না, ব্যাস। তার মানে এই তিনটেই হয়েছে, এই তিনটেই কমপ্লিট। তার মানে ক জোড়া পেলাম এখানে? 3 জোড়া, অর্থাৎ 3 জোড়া সংখ্যা তৈরি করা সম্ভব। এই ধরনের কোশ্চেনও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের এক্সামে এই টাইপের কোশ্চেনও কিন্তু একটা আসার সম্ভাবনা হাই চান্স। তা চলো পরবর্তী প্রশ্ন দেখে নেবো এবার। নেক্সট প্রশ্ন বলা হয়েছে যে কোনো একটি বস্তুর ওপর 12% ও 10% দুটি ক্রমাগত ছাড় দেওয়া হয়, যদি বস্তুটির লিখিত মূল্য 3500 টাকা হয় তাহলে বস্তুটির বিক্রয় মূল্য কত? হ্যাঁ, তুফানি এসে যাবে অঙ্কে। দেখো দুটো ক্রমাগত ছাড় দিয়েছে, একবার 12% ছাড় দিয়েছে আর একবার 10% ছাড় দিয়েছে, মানে এই দুটো ক্রমাগত ছাড় দেওয়ার পর বলেছে বস্তুটির লিখিত মূল্য, কি মূল্য দিয়েছে আমাদের? বস্তুটির লিখিত মূল্য কত দিয়েছে আমাদের? 3500 টাকা। তার মানে এর ওপরই দুবার ছাড় না দিয়েছে, কবার ছাড় দিয়েছে? দুবার। কতবার ছাড় দিয়েছে? প্রথমে 12% ছাড় দিয়েছে। আচ্ছা 12% ছাড় মানে কত হয় আমাদের? 88/100। আর কত দিয়েছে? 10% ছাড় মানে কত হচ্ছে? 90/100। ব্যাস অঙ্ক কমপ্লিট হয়ে গেল। ক্যালকুলেট 2 0 2 0 কেটে দাও, 0 0 কেটে দাও, 5 দিয়ে কাটো 7, 5 দিয়ে কাটো 2, 2 দিয়ে কেটে দাও কত হচ্ছে 44। তাহলে এবার সব গুণ করে দাও, 7 9 কত হচ্ছে 63, তাহলে 63-র সাথে 44 গুণ করে দাও, কত হচ্ছে? 3 4 12, 2 হাতে আমার 1, 4 6 24 আর 3 4 12, 24 আর 12 কত হচ্ছে আমার 36 আর 1 37, 37-এর 7 হাতে হচ্ছে 3, 4 6 24 আর 3 27, ব্যাস কমপ্লিট। কত? 2772। তো তোমরা কি এক্সামে এইভাবে গুণ করবে না, নাকি এটা করবে না? এত বড় লেন্দি টাইম করার এক্সামে আমাদের টাইম নেই, আমাদের দরকার কয়েক সেকেন্ড, অর্থাৎ 5 সেকেন্ড। 5 সেকেন্ডে ম্যাথ সলভ করবো কি করে দেখো, যখনই তোমরা দেখবে যে এইভাবে সাজানোর পরে, অর্থাৎ তোমাদের 12% লস বলেছে না, তা 12% যদি লস বলে তার মানে আমাদের এসপি কত হয়ে যাচ্ছে আমাদের 88%, আর 88-র মধ্যে তুমি 11 পেয়ে গেছো না, তাহলে দেখো অপশানে কোনটা 11 দিয়ে ভাগ যাবে। চলো একবার অপশানটা দেখে নিই কোনটা 11 দিয়ে ডিভাইড যায়। দেখো অপশান এতে বলেছে 2770, বলো 2770 দিয়েছে অপশান এতে, তাহলে বলো 2770 11 দিয়ে ভাগ যায়? দেখো তো 7 আর 2 9 আর 7 আর 0 0, এই 7, 7 আর 0 যোগ করে 7, তো 9 থেকে 7 বাদ দিলে কি 0 আসবে? আসবে না, তার মানে এটা 11 দিয়ে ভাগ যাবে না। অপশান বিতে দেখো কত আছে 2652, বলে এটা কি 11 দিয়ে ভাগ যাবে? 6 কত হচ্ছে এখানে 2 আর 5 7 আর 6 আর 2 8, 0 আসলো না, এটা 11 দিয়ে ভাগ গেল না। নেক্সট কোশ্চেন দেখো, এই পরের অপশান 2650, দেখো 5 আর 2 7 6, এটা 11 দিয়ে ভাগ গেল না। তাহলে অপশান ডিতে দেখো কি আছে 2772, দেখো 7 আর 2 9, 7 আর 2 9, 9 মাইনাস 9 ইজুকাল টু 0, তার মানে এটাই আছে একমাত্র অপশান 7 দিয়ে ডিভাইড যাবে, অপশান ডি আমাদের কারেক্ট অ্যান্সার। বলো ক সেকেন্ড লাগবে অপশান ধরে করলে?
তুমি যখন জানোই যে 12% লস মানে আমাদের 88 হয়, আর 88-র মধ্যে আমাদের 11 মিসাইল ট্রিক্স রয়েছে, মারো ডাইরেক্ট মিসাইল, অঙ্ক শেষ কয়েক সেকেন্ডের মধ্যে। নেক্সট প্রশ্ন চলো। নেক্সট প্রশ্ন বলা হয়েছে যে দুটি সংখ্যার লসাগু ও গসাগু ক্রমশ 60 এবং 3 হয়, যদি তাদের অন্তর 3 হয় তাহলে সংখ্যা দুটির যোগফল কত? দেখো বলা হয়েছে যে দুটি সংখ্যার লসাগু এবং গসাগু 3, তাহলে ধরো দুটো সংখ্যা ধরে নিলাম, একটা সংখ্যা এক্স একটা ওয়াই, তাই না? গসাগু 3 বলেছে, তার মানে এদের মধ্যেও গসাগু 3 থাকবে, এদের মধ্যেও গসাগু 3 থাকবে। তাহলে বলো তাহলে গসাগু আমরা 3 পেয়ে যাবো, তাই না? এবার বলেছে লসাগু কত দিয়েছে আমাদের 60, তাহলে এখান থেকে আগে লসাগুটা বের করে নাও। দুটো সংখ্যা তো পেয়েছি, একটা সংখ্যা 3x একটা সংখ্যা 3y। তাহলে বলো এখানে লসাগু কত পাবো আমরা? 3xy পেয়ে যাবো লসাগু, 3xy। তাহলে এই 3xy লসাগু সমান সমান কত লসাগু বলেছে আমাদের? 3xy লসাগু সমান সমান 60 লসাগু। তাহলে কেটে দেওয়া কত হচ্ছে 3 কুড়ি 60। তাহলে এক্স আর ওয়াই কত হচ্ছে আমাদের 20। এইবার এক্স আর ওয়াই মানে দুটো সংখ্যা, তাহলে এবার দেখো কোন দুটি সংখ্যার গুণফল 20 হয়। যদি তোমরা দেখো 4 আর 5 নাও, দুটি সংখ্যা কো প্রাইম নাম্বার আছে অবশ্যই, 4 আর 5 দুটি সংখ্যা নিয়ে নাও, তাহলে একটা 4 নিলাম আর একটা 5 নিলাম, তাহলে এক্স এর মান 4 ওয়াই এর মান 5। তাহলে এক্স এর মান যদি এখানে 4 লিখে দিই, ওয়াই এর মান 5 লিখে দিই, তাহলে 3 4 12 আর 3 5 15, তাহলে 15 আর 12 যোগ করে দাও কত হচ্ছে 27। তাহলে দেখো সংখ্যা দুটো লসাগু আর গসাগু যে দুটো সংখ্যা এদের যোগফল পেয়ে গেলাম কত 27। তাহলে লসাগু গসাগুর যোগফল বা সংখ্যা দুটো যোগফল চেয়েছে আমাদের, তার মানে সংখ্যা দুটির যোগফল 27 পেয়ে গেছি। দেখো এই ধরনের অঙ্ক এভাবেও করতে পারো, কিংবা তোমরা যদি মনে করো যে আরো শর্টভাবে করবে তাও সম্ভব। তা দেখো এই ধরনের তো গেল পুরো বেসিক নিয়ম, কিন্তু এক্সামে কি আমরা বেসিক নিয়মটা করব না? এক্সামে আমরা কি করব, যে শর্ট ট্রিক্স কি আছে তার নিয়ম, অর্থাৎ তোমাদের তো ফিউচার ব্রাইট বলেছে যে সমস্ত অঙ্ক শর্ট ট্রিক্সের মধ্যে দেখাবে। তা দেখো তোমাদের লসাগু যে 60 দিয়েছে আর বলেছে গসাগু 3, এবং তোমাদের দেখো অঙ্কটা একটু সোজা করে বলে দিয়েছে যে যে দুটো সংখ্যা পাবে ওই দুটো সংখ্যার মধ্যে যেন ডিফারেন্স 3 থাকে। তাহলে তুমি কি করবে, যে লসাগুটা দিয়েছে ওই লসাগুকে সিঁড়ি ভাঙবে, সিঁড়ি ভেঙে দুটো সংখ্যা বের করবে, এমন দুটো সংখ্যা বের করবে যেন তাদের মধ্যে ডিফারেন্স কত থাকে, 3 থাকে। তাহলে আমি একে সিঁড়ি ভাঙি, দেখো 3 দিয়ে দিই 3 কুড়ি 60, আবার 5 দিয়ে দাও 4, 2 দিয়ে দাও 2। তাহলে এখান থেকে আমি দুটো সংখ্যা বের করি না, 3 5 15 একটা সংখ্যা নিই, 2 2 4, 4 আর 3 নিই 12, 12 একটা নিই। দেখো এখানে দুটো সংখ্যা পেয়েছি 12 আর 15। তাহলে বলো এদের মধ্যে গ্যাপ তোমার 3 আছে কিনা ডিফারেন্স? তাহলে গ্যাপ যদি 3 ডিফারেন্স থেকে যায়, তোমাকে তাই তো বলেছে না যে সংখ্যা দুটির অন্তর 3 হতে হবে, ওখানেই অঙ্ক সোজা করে ফেলেছে। তাহলে দেখো দুটো সংখ্যার অন্তর 3 পেয়ে গেছি, তার মানে সংখ্যা একটা 15 একটা 27, এদের 15 আর 12, তার মানে এদের যোগফল পেয়ে যাবো কত 27। ব্যাস এটুক টাইম।
<laughs> চলো নেক্সট প্রশ্ন দেখে নিই। নেক্সট প্রশ্ন বলা হয়েছে দুটি সংখ্যার লসাগু ও তাদের গসাগুর 13 গুণ হয়, তাই গসাগু ও লসাগুর যোগফল বলা হয় 252। তা যদি ওদের মধ্যে একটি সংখ্যা 54 হয় তাহলে অপর সংখ্যাটি কত? তা দেখো কোশ্চেনটা তোমরা ভালো করে পড়ে নেবে। কোশ্চেন দেখো, কোশ্চেনে বলা হয়েছে যে লসাগু, আচ্ছা লসাগু বলা হয়েছে গসাগুর কত গুণ আমাদের 13 গুণ। তাহলে গসাগু যদি আমরা এক্স ধরি তাহলে লসাগু কত হবে আমাদের 13x। Question ভালো করে দেখে নেবে। বলেছে যে লসাগু গসাগুর 13 গুণ, তাহলে গসাগু যদি এক্স হয় তাহলে লসাগু হবে 13x। এইবার বলেছে তোমাদের যে গসাগু আর লসাগু এদের যোগফল বলেছে 252। ব্যাস লিখে দাও 252। তাহলে কত হচ্ছে আমাদের এখানে 14x equal to 252। তাহলে এক্স ইজুকাল টু আমরা কত হবে? তাহলে একে পুরোপুরি কেটে দাও, অর্থাৎ 252কে 14 দিয়ে কাটো, কত হচ্ছে 10 118। তাহলে পুরোপুরি কেটে দাও, কত হচ্ছে এখানে 18। তার মানে এক্স এর মান কত পেয়ে যাচ্ছি আমরা 18। তাহলে এক্স যদি 18 হয় তার মানে গসাগুতে এক্স লিখেছি, তার মানে গসাগু কত পেয়ে যাবো আমরা 18। তাহলে এখানেও এক্স এর মান লিখে দাও 18। তাহলে লসাগু কত পেয়ে গেলাম 13 ইন্টু 18, গুণ করার প্রয়োজনে এরকম রেখে দাও। এইবার বলেছে অপর সংখ্যা বের করো, আর আমরা জানি যে অপর সংখ্যা সমান সমান কি হয় আমাদের লসাগু গুণ গসাগু বাই একটি সংখ্যা হয়, বাই একটি সংখ্যা। বুঝেছো? অপর সংখ্যা বের করার ফর্মুলা তাহলে কি? লসাগু ইন্টু গসাগু বাই একটি সংখ্যা। তাহলে এখানে লসাগু কত পেয়েছি আমরা? 13 ইন্টু 18 পেয়েছি লসাগু, আর গসাগু পেয়েছি কত আমরা 18। আর একটি সংখ্যা আমাদের কত বলে দিয়েছে? একটি সংখ্যা বলে দিচ্ছে আমাদের 54। তো ব্যাস একে ক্যালকুলেশন করে দাও, 18 দিয়ে কেটে দাও, 3 18 54, 3 দিয়ে কেটে দাও 6, 6 আর 13 গুণ করে দাও, কত হয়ে গেল আমাদের 78। তাহলে দেখো অপর সংখ্যা কত পেয়ে গেলাম আমরা 78। ব্যাস কমপ্লিট।